এবার তাহলে বিএনপির কঠিন সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু, এবং এই কঠিন সিদ্ধান্তের মধ্যে যে প্রশ্নটা আমি তুলতে চাই, আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মহাসচিব পদ আর কতদিন থাকবে, থাকা উচিত কিনা, কাউন্সিল করা উচিত কিনা, কাউন্সিল যদি হয় ডেলিগেটরা আসলে কাকে মহাসচিব নির্বাচিত করবে, বিকল্প ভাবা উচিত কিনা। যে মহাসচিব কয়েক দফায় সংগঠনকেও পুনর্গঠন করতে পারলেন না, নেতাকর্মীদের উজ্জীবিত, জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সামগ্রিকভাবে দলকে সফল করতে পারলেন না, ডেফিনেটলি ব্যর্থতা আছে। হ্যাঁ, সফলতা ব্যর্থতার মূল কারণ মূলত সরকারের নির্যাতন, that's true. কিন্তু মহাসচিব হিসাবে এই ব্যর্থতার দায়ভার কিন্তু নেওয়া উচিত। যেমন পাকিস্তানে নির্বাচনে কারচুপি হয়েছে, that's true, তারপর সাংগঠনিক দুর্বলতা ছিল, যার ফলে জামাত ইসলামীর আমির পদত্যাগ করেছিলেন, যদিও পদত্যাগপত্র শেষ পর্যন্ত গৃহীত হয়নি, কিন্তু পদত্যাগ তো করেছিলেন ব্যর্থতা দায়ভার কাঁধে নিয়ে। তো এই কালচারটা কিন্তু থাকা দরকার। এই জন্য আমি মনে করি মির্জা ফখরুল নিজের কাছে নিজে প্রশ্ন করা দরকার এবং তার মহাসচিব পদ কতদিন থাকবে, কতদিন রাখবে, আসলে বিএনপির ডেলিগেটরা, কাউন্সিলররা চায় কিনা, নতুন কিছু ভাবা দরকার কিনা, আরও নতুনত্ব, আরও তরুণ প্রজন্মের কাছে ছেড়ে দেওয়া উচিত কিনা, অথবা কেনই বা ব্যর্থ হয়েছে, বিকল্প আছে কিনা, না এরকম আজীবন চলতে থাকবে, বিকল্প না থাকলে কেন নেই, মির্জা ফখরুল কারাগারে গেলে কেন ভারপ্রাপ্ত দেয়া হয় না, অথচ মহাসচিব ভিত্তিক দল। মির্জা ফখরুল তো এক পর্যায়ে দুনিয়া থেকে চলে যাবেন, তারপরে কে হবে, তারপরে কি দল চলবে না? খালেদা জিয়া ছাড়া তো দল চলছে, তারেক রহমান দেশে নাই, দূর থেকেও তো দল চালাচ্ছেন, জনগণের সমর্থন বিএনপির প্রতি ঠিকই আছে। তা আমি মনে করি বিএনপি যতই কঠিন সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু করুক, আসল জায়গায় হাত দিচ্ছে না। আসল জায়গা হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পদ, মানে মহাসচিব পদ, এই বিষয়টা নিয়ে ভাবতে হবে, প্রশ্ন করতে হবে, অ্যাটলিস্ট জবাবদিহিতার মুখোমুখি করাতে হবে। পরিবর্তন বিএনপির ডেলিগেটরা যদি চায় গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, না হলে হবে না। তবে কাউন্সিল দেওয়াটা জরুরি। কাউন্সিল না দিলে বিএনপির কেন্দ্রীয় কমিটি যদি পুনর্গঠন করতে না পারে, আমি দুইটা কথা বারবার বলছি, কেন্দ্র এবং ইউনিয়ন, এই দুইটার উপর বেশি জোর দেওয়া দরকার, অথচ এই দুই জায়গায় কোনো হাতই নেই। বিএনপি গত 14-15 বছরে তথাকথিত কিছু কমিটি গঠন করেছে, যাতে গ্রুপ আর গ্রুপ, সেটা জেলা, মহানগর, সর্বোচ্চ উপজেলা পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত যেতেই পারেনি। অথচ আন্দোলনের মূল শক্তি মূল দুই জায়গায় হাত দেওয়া জরুরি, কেন্দ্রীয় কমিটি, স্থায়ী কমিটির সদস্য, স্থায়ী কমিটি থেকে শুরু করে আর হচ্ছে ইউনিয়ন পর্যায়ে, যেটা পারছে না, এটা খুবই জরুরি। তো এই জন্য দর্শক, কাউন্সিল করার কোনো বিকল্প নেই। বিএনপি চাইলে অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে রমজানে কাউন্সিলের ব্যবস্থা করতে পারত, বিশেষ করে বিভিন্ন ইউনিয়ন, জেলা, কেন্দ্র, যদিও আগে তো কেন্দ্র করতে হবে, কেন্দ্র করার পরে মাঠ পর্যায়ে হাত দিতে হবে। তো এরকম একটা দল যাদের উপর জনগণের এত আস্থা, জনগণ যাদের উপরে নির্ভর করে, যাদের হাতেই মূল দায়িত্ব গণতন্ত্র পুনরুদ্ধার করা, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, তো তারা যদি এভাবে কাউন্সিলবিহীন অগণতান্ত্রিকভাবে চলতে থাকে, কেন্দ্রীয় কমিটিতে আপনি স্থায়ী কমিটির সদস্যদের যদি চাকান, 2-3 জন লোক দলটা চালায়, এত বড় একটা দল প্রতাপশালী আওয়ামী লীগের বিরুদ্ধে যারা যুগ যুগ ধরে ক্ষমতায় আছে তাদের বিরুদ্ধে আপনি 2-3 জন স্থায়ী কমিটির সদস্য, যাদের বেশিরভাগই থাকে অসুস্থ, সক্রিয়তা নাই, আবার আদর্শিক মতবিরোধ আছে তাদের মধ্যে, কেউ ভারতপন্থী কেউ ভারত বিরোধী, তো এরকম কি চলে? আপনারা কেন পুনর্গঠন করছেন না? এই দল দিয়ে সফল হবে এত সহজ চিন্তা কেন করছেন? আওয়ামী লীগকে মোকাবেলা করা এত সহজ? আওয়ামী লীগ কে? লৌহ দল। Awami League is iron party, এত সহজ নয় আওয়ামী লীগকে পরাজিত করা। তো এই জন্যে বিএনপি বিভিন্ন জায়গায় কমিটি ভেঙে দিচ্ছে, পুনর্গঠন করছে, তাদের ভাষায় সাংগঠনিক অ্যাকশন শুরু করেছে, কঠিন সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু করেছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। আগে বিএনপির মহাসচিব পদ থেকে শুরু করে স্থায়ী কমিটি পুনর্গঠন করতে হবে, তারপরে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কাউন্সিল করে নতুন নেতৃত্ব দিতে হবে, পূর্ণাঙ্গ কমিটির ব্যবস্থা করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, একটা পদও কোথাও খালি থাকবে না, সব জায়গায় নতুন নেতৃত্ব আসবে। বিএনপি যদি আগামী 6 মাসের মধ্যে এটা বাস্তবায়ন করতে পারে, বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে, চাঙা ভাব আসবে। না হলে বিএনপি সেই পুরনো বৃত্তে ঘুরপাক খেতে হবে আমি মনে করি। বিশেষ করে মহাসচিব পদ নিয়ে প্রশ্ন তোলাটা জরুরি। ঘুরে দাঁড়াতে দেখেন, মহাসচিব পদের যে বড় ব্যর্থতা, মহাসচিবের যে পদত্যাগ করা উচিত, আমি সোজা সাপটা বললাম, তার একেবারে সহজ একটা রিজন দেখাই। 28শে অক্টোবর যে ঘটনা ঘটেছে, এটা ডেফিনেটলি সরকারের ক্র্যাকডাউন, সরকার দমন করেছে, পণ্ড করে দিয়েছে বিএনপির সমাবেশ। That's right, we believe it. কিন্তু সরকার এরকম ক্র্যাকডাউন করতে পারে এরকম সন্দেহ কি বিএনপির মধ্যে ছিল না? যেহেতু ওবায়দুল কাদের বা পুলিশ আগে হুমকি ধামকি দিয়েছিল, তাহলে 28শে অক্টোবরের পরিস্থিতি মোকাবেলা করার জন্যে বিএনপির পরিকল্পনা কী ছিল? যদি আওয়ামী লীগের লোকজন বা পুলিশ অতি উৎসাহী হয়ে হামলা করে তখন কি করবে? 10 মিনিটের মধ্যে মাঠ ছেড়ে দিবে না ছেড়ে দিবে না? মাঠ ছেড়ে দিলে কিভাবে ছেড়ে দিবে, কেন ছেড়ে দিবে? অথবা যে কোনোভাবে সংঘাত সংঘর্ষ এড়ানোর জন্য প্রয়োজনীয় কি ব্যবস্থা ছিল? এত বড় একটা স্পর্শকতার সিরিয়াস ডে, সিরিয়াস মোমেন্ট সেই 28শে অক্টোবর, মানে কিছুই করেনি, কোনো চিন্তা ভাবনা পরিকল্পনা কিছুই ছিল না। এই দায়ভার সম্পূর্ণভাবে মহাসচিবকে নিতে হবে। ইট ওয়াজ অন মহাসচিব, কিন্তু তিনি কোনো জবাবদিহিতা বা কোনো পর্যালোচনা আমরা তেমন কিছুই দেখতে পাচ্ছি না। তো এজন্য মৌলিক জায়গায় হাত দেওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, একটা রিপোর্ট বিশ্লেষণ করছি মূলত।
আজকে ৩ মার্চ'২৪ আমরা আলোচনা করছি। ঘুরে দাঁড়াতে সাংগঠনিক অ্যাকশন শুরু বিএনপির, মানে কঠিন সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু, লক্ষ্য আগামীর আন্দোলন। যে সাংগঠনিক অ্যাকশন যে স্টাইলে নিচ্ছে, যে কায়দায়, এতে কোনো কাজ হবে না। ওই মহাসচিব পদে আগে হাত দেন, তারপরে স্থায়ী কমিটি, তারপরে ছাত্রদল, যুবদল বা বিভিন্ন কমিটি পুনর্গঠন করুন, তাও কাউন্সিলের মাধ্যমে, এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত আপনাদেরকে যেতেই হবে, না হলে হবে না। সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে দল পুনর্গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। ভুল প্রক্রিয়া, বিএনপির স্থায়ী কমিটি থেকে শুরু করতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করে নতুন আংশিক কমিটি গঠনের মধ্য দিয়ে এই প্রক্রিয়া শুরু করেছে দলটি। বিগত আন্দোলনের রাজপথে ছাত্রদল, বিশেষ করে সংগঠনটির শীর্ষ নেতৃত্বে হতাশাজনক পারফরমেন্সে খুবই ক্ষুব্ধ ছিল বিএনপির হাইকমান্ড। কারণ রাজপথের আন্দোলনে সফল ছাত্রদলের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল ছিল দলটি। তা আন্দোলনের ২ মাসের মধ্যেই ভেঙে দেওয়া হলো ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি। দর্শক, এইখানে এই ছাত্রদল তাদের সর্বশেষ যে কমিটি ছিল, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, শ্রাবণ, এরা কিন্তু ছাত্রদলের গত ১৫ বছর ইতিহাসে ভালো কমিটি ছিল, কিন্তু তারাই তেমন কিছু করতে পারেনি। তার চাইতে বর্তমান কমিটি অনেক অনেক দুর্বল অথবা অপরিচিত বা অনেক দুর্বলতার সামনে আসবে। তো সেই হেভিওয়েট কমিটি তেমন কিছু করতে পারলো না, এই নতুন কমিটি কি এমন করবে? এমন সমস্যাটাই ছাত্রদলের উপর সব চাপিয়ে লাভ নাই, মূল সমস্যাটা বিএনপির মধ্যে। দলীয় সূত্রে জানা গেছে, আগামীর আন্দোলনের সামনে রেখে ঘুরে দাঁড়াতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ সব অঙ্গ সহযোগী সংগঠন পুনর্গঠনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি হাইকমান্ড। এই হাইকমান্ডেই তো সমস্যা, হাইকমান্ডে হাত দেন এবং বিভিন্ন ভুল ত্রুটি অথবা কে কি করেছে, এ এইটা পারেনি সেটা পারেনি, অনেক কথাবার্তা বলছে। কিন্তু আমি সবার আগে প্রশ্ন করতে চাই, হাইকমান্ড তো পরিকল্পনাই দিতে পারেনি যে পরিকল্পনা বাস্তবায়ন করবে। কোনো সুনির্দিষ্ট কনক্রিট কোনো পরিকল্পনা হাইকমান্ডের পক্ষ থেকে ছিল না। এটা হচ্ছে মূল সমস্যা, তো মৌলিক জায়গায় হাত দিতে হবে।